চিরন্দা কোন আছে?
তালটা বিশাল আমি বলি সপ্ততাল ভেদিলে একবারে।
ফিরে যাও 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 রাম।
আমি বলি তিন ছেলেরাম ব্যাখ্যা করো কেন?
ফিরে যাও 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 রাম।
সপ্ততাল ভেদ করা তোদের কাছে তিনছেদা ক্ষমতা।
হ্যাঁ হ্যাঁ মহাশয়, ওটাকে বলে আমরা ঘাস ছেদা ক্ষমতা। আমাদের দু ভাইয়ের যে কোনো একবার ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে দেশাত্মায় 21 তাল ভেদ করতে পারে।
কিন্তু আন্টু
তাহলে আরো বলছে শুভঙ্কর, অগয় আমি বলি চরণে স্পর্শে পাষাণ মানবী হলো।
ফিরে যাও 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 রাম।
আমি বলি সেই অহল্যা পতির সাথ ছিল।
ফিরে যাও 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 রাম।
আর শোনো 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 তুমি রাম কমলাক্ষী,
ফিরে যাও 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 রাম।
আমি একখানা পাষাণ দিলাম, মানবিক করো দেখি।
ফিরে যাও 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 রাম।
আপনার চরণ স্পর্শে পাষাণ মানবী হয়, আপনার মুখের কথা।
এই তোদের কথা না, দাঁড়া,
ওই একখানা পাষাণ দিলাম, ওইখানের পর চরণ তুলে দেন যে মানুষ হইয়া পারে।
কারণ তোদের জন্য নূতন করে একখান করতে হবে নাকি?
কেন চরণের দ্বার কমিয়ে গেছে?
চরণের ধার কমে যাবে কেন? আমি যে অহল্যাকে মানবী করেছি তার সাক্ষী অহল্যাই আছে।
আজ এখান নূতন করেন, আমরা তো সাক্ষী থাকি। মহাশয়, ওটা আপনার কৃতিত্ব নয়।
তবে
অহল্যার স্বামী অভিশাপ ছিল, আপনার চরণের ধুলাবালি পেয়ে মানুষ হয়ে গেল। এইখান করতে পারলে বোঝা যায় মাতুব্বর।
তাহলে আরো বলছি, অগয় আমি বলি ধনুক ভাঙন মিথিলা নগর।
ফিরে যাও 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 রাম।
আমি বলি পুরনো ধনু ঘুণে দরজর,
ফিরে যাও যাও যাও।
আর অনেক দিনের পুরনো ধনু ঘুণে দরজর,
ফিরে যাও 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 রাম।
ভাঙ্গিয়া হলের ধনু রাম বড় অহংকার।
ফিরে যাও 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 রাম।
কেমন ধনু ভাঙবে জাদু? বহুদিনের একখানা পুরানো ধনু বই মিথিলা ভবনে পড়েছিল, গুণে খেয়ে জর্জরিত করে দিয়েছে। যেমনি ধনুকে গুঞ্জনা করতে গিয়েছে, টাস করে পাটকাঠির মতো ভেঙে গিয়েছে। না হয় শিকার নতুনই ছিল, স্বীকার করলাম মহাশয়। আপনি যখন কোন কোন ধনুকে গুঞ্জনা করতে গিয়েছিলেন, চন্দ্রানন শুকিয়ে গিয়েছিল, তখন পিছন হতে কেউ শক্তি যোগায়, সেই শক্তি আর আপনার শক্তি একত্রিত ধনু ভঙ্গ হয়েছে। এক আর বাহুবলে নয়, আহ্লাদ করা ক্ষমতা।
তাহলে আরো বলছি শুভঙ্কর, অগয় আমি বলি একে বাণে বোধে রাজা বাণী।
ফিরে যাও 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 রাম।
আমি বলি হাতে তুলে নাও, তুলে দিয়ে সকালে।
ফিরে যাও যাও যাও।
আর বালি রাজা ধন নেয় নাই, রাজ্য নেয় নাই, লঙ্ঘে নাই শাসন।
ফিরে যাও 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 রাম।
বিনা অপরাধে বালি বধিরে জীবন।
ফিরে যাও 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 রাম।
সম্মুখে সংগ্রামে যদি হতে পারতে স্থির,
ফিরে যাও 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 রাম,
তবে তে বুঝিতে রাম বালি কেমন বীর,
ফিরে যাও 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 রাম,
সম্মুখে সংগ্রামে বুঝি ভাবিয়া কঠোর,
ফিরে যাও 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 রাম,
বালিকে দিয়ে হলে চোরের বিটা চোর।
ফিরে যাও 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 রাম। সোর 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 সোরের বিকাশ, সোরের গোষ্ঠী তৈরি আসো।
এগুলোকে বলে এ গ্রেডের বিয়াদব। চূড়া মানে আমি বালি রাজাকে নিধন করছি, আমাকে বলতে পারি, সেসব বাজে কথা বলিস কেন?
ও ভাই, ওনার জন্য কি নাই?
ভাই লজ্জা নাই,
লজ্জা নাই। লজ্জা থাকলে এই কথা বলে আমার বলছিস আমার গোষ্ঠী সহ বলিস। ওনার পিতা দশরথ বহুদিন পূর্বে অন্ধমুনির পুত্র সিন্ধুমুনিকে চূড়াবানে নিধন করেছিল, শাস্ত্রে প্রমাণ আছে। আবার সেই চূড়াবানে উনি বালি রাজারে বসায় দিয়েছে, চোরের বিটা গুছে গায়ে উঠতে ধরে গেছে।
তাহলে আরো বলছে শ্রবণ কর। অগয় আমি বলি সাগর গেথে কত করলেন পার,
ফিরে যাও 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 রাম,
কত মানুষ গেলাম লঙ্কায় এলাম কতবার।
ফিরে যাও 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 রাম,
আমি বলি সাগর কূলে বসেছিলে রাম পেটে মৃগের চাম,
ফিরে যাও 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 রাম,
বানর বলো পাহাড় বয়ে তোমার কেমন নাম,
ফিরে যাও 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 রাম,
হাতে লও নাই মাথায় লও নাই ফেলে দাও নাই জলে,
ফিরে যাও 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 রাম,
কেমন করে রামচন্দ্র সাগর বন্দিলে।
ফিরে যাও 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 রাম,
যত কথা বললে তুমি সকলই তো ভাগ,
ফিরে যাও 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 রাম,
কোন কারণে জাম্বুবনের মাথায় পড়ল টাক।
ফিরে যাও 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 রাম,
কি সারাম দেশ উনি সাগর বন্ধন করছে।
কেন সাগর বন্ধন করছি, মিথ্যা কিছু বলছি নাকি?
উনি করছেন কি সুন্দর একখান হরিণ হরিণের চামড়া পাইতে সাগর কুলে ভেটকি করে ভরি বাসায় বসেছে।
আস্তে,
নল নীল জাম্বুবান ইহারা পাহাড় পর্বত বয়ে সাগর বন্ধন করলেন, উনি চামড়ার পর বসে সবকিছু করলেন। মহাশয় সাগর বন্ধন করলেন, কোন পর্বতের কি ওজন আছে তা কি আপনার জানা?
আমি জানবো কেন? হনুমান নল জাম্বুবান ওরা করলে আমার করা হয়।
দেখছেন, তারা করলে বলে ওরা করা হয়। হ্যাঁ, উনি কন্ট্রাক্টর, গাছ কাটে বইতে পিঠে ওনার গা পেট বসতে পিঠে নিলে।
তাহলে আরো বলছে শ্রবণ কর। অতএব আমি বলি একেবারে বোধেও কুম্ভকর্ণ।
ফিরে যাও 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 রাম,
আমি বলি অকালে তার নিদ্রা হলো ভঙ্গ।
ফিরে যাও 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 রাম।
কি মহাশয় ওটা বের করলেন কোথা থেকে?
কেন কুম্ভকর্ণকে নিধন করেছি তাই বলছি, মিথ্যা বলছি নাকি?
অত ব্রহ্মার অভিশাপ ছিল কুম্ভকর্ণের প্রতি, 6 মাস নিদ্রা যাবে, একদিন জাগবে। ব্রহ্মার অভিশাপ, 6 মাসের আগে জাগার গায়ে যাবে না। আচ্ছা বলেন তো দেখি, 6 মাস যে ঘুমোয় থাকে, এ মা মা সকলরা, ও মা মাসিরা, এই ভাগবত কীর্তন রামায়ণ শ্রবণ করতে
এই পাখালা মাসি আপনি বসেন, আমি এক পাশে যান।
কিন্তু পুণ্য আছে, কিন্তু চতুর্গুণ পাপ আছে।
বুঝছেন? বৈষ্ণব অপরাধ করবেন না। যদি কারোর কথা বলতে হয় বাইরে যান, আপনি তো শুনবেন না, আরো দুই চার জনে শুনতে দেবেন না। ছেলে পেলে গুলো নিয়ে আইসেন, বৌমার কাছের থেকে যাই গান শুনে আসি, আসে ছাড়িয়ে দিয়েছেন, দেখেন মন্দিরের মধ্যে কি অবস্থা। এগুলো ভক্তের চরণে অপরাধ হয়। এগুলো ওরা তো বোঝে না, ওই ছেলে মেয়েগুলো নিজেরা একটু কন্ট্রোল করতে হয়, আপনারাই কন্ট্রোল না, ওরা কি করে কন্ট্রোল করবে?
আচ্ছা, রাধে রাধে, হ্যাঁ শুরু করো।
ওই কুম্ভকর্ণ 6 মাস নিদ্রা যাবে, একদিন জাগবে। ঘুমমান ঘুম, যারা ঘুম যাদের বেশি ওদের কিন্তু জ্ঞান থাকে না, দেখবেন, হ্যাঁ বল থাকে না। এই যে হ্যাঁ, ঘুমের কাছে এমন একটা জিনিস দেখেন, আমরা বুঝি, আমরা আজকে আসলাম ওই সেই ভাঙার ওই পাশের থেকে। গতকাল আমরা যেখানে কীর্তন করছি সেখানে প্রচন্ড ঝড় বাতাস ছিল, আপনাদের এখানেও হয়েছে বোধ হয়। আমরা এরকম একটা নাট মন্দিরের ভিতর কীর্তন করছি বলছি, কিন্তু কীর্তন শেষ করতে করতে অনেক রাত হয়ে গেছে, ঘুম ভালো হয় না, আবার এখানে আসবো। এটা কিন্তু আমাদের নূতন কিছু না। এই মহেশপুর কিন্তু আমার মামা বাড়ি,
তোমার মামার বাড়ি কনে?
যদি বাড়ি না মারে দিই ওই সব দোষ দিয়ে মামার গালে পড়বে, ওনার বাইকনারাই কম্ব করছে। কিন্তু গতকাল যে অবস্থা ছিল ওই ভিতর বেরোনো কারো সম্ভব ছিল না, হ্যাঁ, মামা বেরোনোর কায়দা ছিল না, কিন্তু তারপরও কথা দিলে তো আসতে হয়।
মামাকে
হ্যাঁ, মামা তো কয়েকবার ফোন দিয়ে সারছে, ষষ্ঠীচরণ রায় চৌধুরী, উনি আমার কিন্তু মামা। কিন্তু দেখেন ঘুম হয় নাই। আমাদের দলে যে কয়জন লোক আছে, একটু কথাটা বুঝতে চেষ্টা করেন, রামায়ণ তো কাব্যরস, বুঝছেন? একটু না দিলে পরে ভাই অন্য মানুষ হয়ে যায়, এক গাইয়ে সবকিছু ভালো লাগে না। যদি মিষ্টি অন্ন পাক করতে হয় খালি চাল আর দুধ দিলে হয়, ওর মধ্যে চিনি দেবেন, মিষ্টি দেবেন, কিসমিস দেবেন, তার ভিতর দিয়ে একটা তেজপাতা ছেড়ে দেয় না, তেজপাতা খায় কেউ? যদি কারোর পাতে পড়ে চাইতে ছুটে ফেলায়। তাহলে রামায়ণের ভিতর যদি তেজপাতা স্বরূপ পড়ে যায় খাবেন না, চাইতে ছুটে ফেলায় দেবেন। তা ওই যে এই যে যে লোকটা, ওই যে আমাদের বয়স্ক লোক, উনি অনেক বয়স, উনি আগে প্রফেশনাল যাত্রার একটা ভালো গাইয়া ছিলেন, ওনার এখন বয়স হয়ে গেছে, দাঁত টাত নাই, আর যাত্রা তো বন্ধ হয়ে গেছে। উনি আমাদের সঙ্গে সঙ্গ দেয়, কিন্তু ওনার একটা দোষ আছে, বুঝছেন? রাত্রে না ঘুমাইয়ে গাড়ির মধ্যে ঘুমায়।
আর ঘুমের কতগুলো কায়দা আছে, কেউ দেখবেন আকরে ঘুমায়, আবার কেউ নাক ডাকে, উনি হলো আকরে ঘুমায়, দাঁত নাই তো নিঃশ্বাস ছাড়তে সুবিধা হয়। ওনারে বাসে উঠেছি, আমাদের নড়াইল এক্সপ্রেস গুলো যেগুলো আসে যশোর, উনি এক সিটে যেয়ে আকরে ঘুমাচ্ছে, ওনার পাশে আর একজন বসে, সে নাক ডাকে ওনার পাশে, দুইজন এক সিটে পড়ে গেছে, ওনার আবার নাক ডাকলে অসুবিধা, উনি ওরে কয়, এই ভাই তুমি নাক ডাকিও না। সেই লোকটা ওনার সেই দুর্বল, ভাই ভাই ডাকো না। সে একটু ওই পান শেষুনের চুঙ্গ বাড়ি করে পান শেষে গালে দেশে যে ঘুমটা সরে কিনা, কিন্তু সে তারও ঘুম, সে কোন জায়গায় জনবৃষ্টি গেছিল। এখন উনি এখনই ঘুমাচ্ছে, ওই লোকটা পানের সাবা খাইয়ে জানলাতে ফেলাবে ঘুমের জন্য ওনার গালের মধ্যে পড়ে গেছে। এখন উনি 10 মিনিট পর ঠিক পাইছে, নিজে নিজে ডাকছে। উনার তো রাগ হয়ে গেছে, ভাই আমি তো পান খাই না, পানের সাবা আমার গালের মধ্যে কেন? এখন ওই লোকটা গাড়িতে নেমে যায়, ওই তাই ধরছে, এই ভাই তুমি যাইও না, ব্যাপারটা কি, আমি পান খাই না, আমার গালের মধ্যে পানের সাবা কেন? আচ্ছা, এখন প্রসাদ দিয়ে ঘুমোর বয়স সেরেই হয়, তাই এখন সংক্ষেপ করতে হবে। দাদাবাবু বলছেন এখন আমরা একটু মিলন দিয়ে দেবো, আপনারা মনে কিছু করবেন না, আর আপনারা যাবেন না প্রসাদ না নিয়ে, পালা গাইলে আবার প্রসাদ পাওয়া যায়, কিন্তু প্রসাদে।
যারা গেট আছেন ভিতরে আসেন,
আর যারা বিশেষ প্রয়োজন ওই প্রসাদের প্যাকেট করা আছে ওখানে যাবেন, প্রসাদ পেয়ে চলে যাবেন, প্রসাদ থেকে বঞ্চিত হবেন না।
প্রসাদ পেয়ে চলে যান।
আর আমরাও একটু সংক্ষেপে করবো, এই জন্য আমাদের কিছু বলবেন না, অপরাধ হলে আপনাদের চরণে ক্ষমা করবেন।
আরে কিছু তেরা দুই শিশু দিল পরিচয়,
ফিরে যাও যাও যাও
সাধু সৈন্য যত সমুদয়।
ফিরে যাও যাও
অগ মথুরে যুদ্ধের রাজা বিভীষণ,
ফিরে যাও যাও যাও
একাগ্র বলি দিচ্ছে লবণ যখন
ফিরে যাও যাও যাও
করিয়ে গোবর্ধন লাফিয়ে পড়িল,
ফিরে যাও যাও যাও
কৃষ্ণকে পোলের মাঝে চাপিয়ে ধরিল।
ফিরে যাও যাও যাও।
মহারাজ ছেড়ে দেন, বালক দুটোকে ছেড়ে দেন,
ছেলে কাল সর্পে একবার ধরবে,
ও আমরাও মট করে মেরে ফেলে দেবো, আমাদের যুদ্ধ কঠিন যুদ্ধ, ছেড়ে দেন। অতটুকু বাচ্চা ও ফুলের মাঝখানে রাখবেন না, ছেড়ে দেন।
ছেড়ে দেবো।
হ্যাঁ
অগ শিশু ছেড়ে দিল রাজা, এই করিল কাজ।
ফিরে যাও যাও যাও
ধরছে তোমার ধরছে
ফিরে যাও যাও যাও।
মহারাজ,
ওই যে বালক দুটোকে ছেড়ে দিতে বলছিস, দেখ কেমন করে দুটো ভাব ধরে আছে,
আমরা এদিকে পয়াকার যাবো।
তাই পালিয়ে যাবো। এই ধনুক ধর, যুদ্ধ কর বালক।
ও যুদ্ধ করতে গেলে গ্যারান্টি সহকারে মৃত্যু হয়ে যাবে।
কেন বালক দুটোকে নিধন করে যেতে
ওই বালকেরাতে নিধন হয়ে তারপর বাড়ি যাব।
নিধন মরার পরে বাড়ি যাওয়া যায়?
কোন জায়গা থাকবো?
থাকে সবাই শ্মশানে।
শ্মশানে খাওয়া নাকি? প্যাকেটের ব্যবস্থা আছে?
মৃত্যুর পরে জীবের আহার নিদ্রা ক্ষুধা তৃষ্ণা কিছুই থাকে না, সব শেষ হয়ে যায়।
শ্মশানেই থাকতে হবে।
শ্মশানে থাকতে হবে।
পাখার ব্যবস্থা?
শ্মশানে
গরমের অবস্থা মোটেই ভালো।
শ্মশান আর আগুন আর চলা বন্ধু দাও।
আরে ওই জায়গা খিচুড়ি পাক করে বসে খাবে।
হ্যাঁ, বাজে কথা বলিস না, দেখ। আরে কোচ পল দিয়ে গোবর্ধন লাফিয়ে পড়িল,
ফিরে যাও যাও যাও
তা দেখে কুশীলব ধনুক ধরিল, আরে বর্তমান ভয়ে কুশি ধনুকে দিল,
ফিরে যাও যাও যাও, ফিরে যাও যাও যাও,
মারো মারো শব্দ কুশি বাণ ছাড়িয়া দিল, আরে মারো মারো শব্দ কুশি বাণ ছাড়িয়া দিল,
ফিরে যাও যাও যাও, ফিরে যাও যাও যাও,
বর্তমানে গোবর্ধন নিধন হইল,
ফিরে যাও যাও যাও।
গোবর্ধন রাজা যখন ধুলায় পড়ে গিয়েছে, হনুমান এক লম্বে বট বৃক্ষতে গোবর্ধনের পাশ দিয়ে মরার ভান ধরে শুয়ে পড়েছে। হনুমান চিন্তা করছে, গোবর্ধন হৃষ্টপুষ্ট রাজা তো, আমি গোবর্ধনের পাশ দিয়ে মরার ভান ধরে শুয়ে থাকবো, বালক দুটো আমাকে দেখবে না, আমার দেহ সুস্থই থাকবে। এক ঈশ্বর রামচন্দ্র জীবিত। রামচন্দ্র বলছেন, কুশীলব, তোরা যখন আমার সৈন্যগণ মৎস্যগণ ভাতৃগণ সকলকে নিধন করেছিস, আমাকে নিধন কর। তবে যে বাণের যে অস্ত্রে আমার